সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, বলো আমিন। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, তোমরা জানো যে আমি নিয়মিত কোরআনে কারিমকে শিক্ষা করার জন্যে প্রথমে কায়দার ভিডিও বানিয়ে তোমাদের কাছে পৌঁছাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমরা শিখবে নেসাবের কায়দার পড়া। এই নেসাবের কায়দার পড়া খুবই একটি গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের সম্পূর্ণ পড়া আমি তোমাদের কাছে ভিডিও বানিয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওগুলো দেখে তোমরা কোরআনে কারিম ভালো করে পড়তে পারবে। এবার চলো আজকের এই পড়া শুরু করছি। এখানে দেখবে আমি যেই যেই হরফে মদ করব সেই হরফে তোমরা মদ করবে, আর যেই হরফে আমি মদ করব না সেই হরফটিতে তোমরা মদ করবে না। মনে রাখবে, মদের হরফ হলো খাড়া জবর খারাজের উল্টা পেশ। এতে এখানে বেশিরভাগ খাড়া জবর আছে, যত খাড়া জবর আছে সব খাড়া জবর মানে টেনে পড়তে হবে, মদ হবে। চলো পড়া শুরু করছি। صاد জবর স, লাম খরা জবর লা, সলা। এই ওয়াও পড়াতে আসবে না, লিখাতে এসেছে। তা দুই পেশ তুন, সলাতুন, সলাতুন। সিন জবর সা, মিম খরা জবর মা, সামা। ওয়াও খরা জবর ওয়া, সামাওয়া। তা দুই জের তিন, সামাওয়াতিন। মিম ওয়াও এক আলিফ এক আলিফ টানবে। মিম জবর মা, তা খরা জবর তা, মাতা। সাথে ইয়া আছে, পড়াতে আসবে না। ইয়া হা জবর ইয়াহ, হা গলার মাঝে চাপা দিয়ে আদায় করবে। ইয়া হা জবর ইয়াহ, ইয়া খরা জবর ইয়া, ইয়াহ ইয়া। শেষে ইয়া পড়তে লাগবে না, পড়াতে আসবে না। ইয়া খরা জবর ইয়া, বা জবর বা, ইয়া বা, নুন ইয়া জের নি, ইয়া বানি।
হামজা খরা জবর আ, দাল জবর দা, আদা, মিম জবর মা, আদামা, আদামা, মিম জবর মা, হামজা খরা জবর আ, মা আ, রা জের রি, মা আরি, বা পেশ বু, মা আরিবু, মা আরিবু, হামজা খ পেশ উখ, রা খরা জবর রা, উখ রা। ইয়া পড়াতে আসবে না, এই যে দেখো শেষে ইয়া পড়তে লাগবে না। খ জবর খ, ত খরা জবর ত, খা ত, ইয়া খরা জবর ইয়া, খতায়া, কাফ মিম পেশ কুম, খাতায়াকুম, খাতায়াকুম, লাম লাম জের লিল, মিম জবর মা, লিল মা, লাম খরা জবর লা, লিল মালা, হামজা জের ই, লিল মালা ই, লা চার আলিফ টানবে। একটি কথা মনে রাখবে, হরফে মদের পরে এমনই গোল হামজা আসিলে চার আলিফ টেনে পড়তে হবে। লিল মালাই, কাফ জবর কা, লিল মালাইকা, তা জের তি, লিল মালাইকাতি, রা জবর রা, জা কফ জবর জাক, রাজাক, রাজাক, নুন খরা জবর না, রাজাকনা, হা মিম পেশ হুম, রাজাকনাহুম।